তালটা খাও। হ্যাঁ,
এই বৃষ্টি মাখা ওয়েদারের মধ্যে তাল।
তুই
হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আর একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আর এখন আমরা করতে চলেছি তাল পুরুলি। আর আমাদের ভিডিওটা কিছু কারণের জন্য হতে পারেনি। আর এই যে আমাদের তালটা কিন্তু হাফ ছাড়ানো হয়ে গেছিলো, আর এদিকে আমার মার নারকলটাও কিন্তু ভাঙা হয়ে গেছিলো, কিন্তু হয়নি, ভিডিওটা ডিলিট হয়ে গেছে কি করে জানি না।
মান
তো আবার আমরা প্রথম থেকে শুরু করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
শ্রাবণ মাস প্রায় যাবো যাবো। মানু অনেকক্ষণ থেকেই বলছে মা একটু তালফুরুলি করো, তালফুরুলি করো। অনেক সময় ও ভিডিও দেখছে বারবার আর বলছে মা আমার তালফুরুলি খেতে ইচ্ছা করছে, সবার ভিডিওয়ে তালফুরুলি করছে। তাই চলে এলাম আজ সন্ধে, প্রায় এখন সন্ধে বলা না, রাত নটা প্রায় বাজে। এবার আমরা দুজনে মিলে বসে গেছি তালফুরুলি করতে, হাসি গানে আড্ডায়। আমরা কিন্তু এখন তালফুরুলি করব। আর মানুকে অনেক মানে এ করে আমি জল টলগুলো দিয়েছিলাম, কিন্তু কিছুই আমাদের নেই, পুরো ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তাহলে চলুন আবার নতুন করেই করা যাক। এবার হচ্ছে আমি নারকলটা
আর আমি যে এত তালের ভিডিও দেখে এসেছি, আমার তাল ছাড়ানো কীভাবে করতে হয় সব কিছু মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ হয়ে গেছে, বইয়ের পড়া তো মুখস্থ হয় না তাড়াতাড়ি করে, ওটাই মুখস্থ হয় না। কার আগে হয় দেখতে হবে, আমার তো হয়ে যাবে এক্ষুনি।
আমারও হয়ে যাবে এক্ষুনি, আমার প্রায় হবো হবো।
তোমার তো হাফ হাফ করা হয়ে গেছিল।
তুমি তো হাফ ছাড়িয়েছিলে না, ভেঙেছিলে। আমি ফার্স্ট, কিন্তু নিচে একটুখানি আছে।
হ্যাঁ ফার্স্ট তাল ছাড়ানো আর নারকল করা এক হলো।
এবার আমি এটাকে এইভাবে ভাগ করে নেবো।
তারপরে কর
এই যে
জল দিয়ে এরকম চটকা।
কি সুন্দর হয়েছে, আমি জানি, দেখেছি আমি।
নারকলটা কিন্তু আমার কুড়ে নেওয়া হয়ে গেল।
আমি আর পাচ্ছি না, এই কারণে মাকে দিয়ে দিচ্ছি।
কেন এটা করো, আমি ওইগুলো করি। কেমন লাগে দেখো।
এখন আমি চিনিটাকে গুঁড়ো করে নেবো।
আর আতপ চাল ভিজানো আছে, ওটাও গুঁড়ো করলে।
নে না নিস। এই যে এবার দিয়ে দিচ্ছি চিনিটাকে।
এবার তারপরে দিয়ে দেবো
কেন এটা কি তাল বলতো না?
কি তাল,
এটা হেরে তাল,
হেরে যায় তালটা,
হেরে তাল, হেরে তাল। গোট
তাল তালটা বারবার হেরে যায়, ওর নাম হেরে তাল।
তোর তো স্যার বলে না তুই তাল ঠিক কর নাই, তাল তলায় যা, তো সেই তাল, হেরে তাল আছে, গো তাল আছে।
এবার আমি মিক্সচার মেশিনে এটা গুঁড়ো করে নেব।
ওটা কি
চিনি
চিনি গুঁড়ো করবে? একটা থালা নিয়ে আয়, রাখবি কিসে?
সুন্দর গুঁড়ো হয়েছে, শুধু দেখো
বাহ, হেবি সুন্দর হয়েছে তো। এই চিনিটা অনেকক্ষণ লেগে যায়, মানে এরকম গুঁড়ো করে নিলে হয়তো মিক্সচার আছে বলে করছি, কিন্তু শিলনোড়ায় গুঁড়ো করে নিলে এরকম ভালোই তাড়াতাড়ি হয়ে যায়, আর চিনিটা তাড়াতাড়ি গুলেও যায়, মিষ্টিটা যেই সেই।
মাথাও কাজ করে না। আমি ওটাই ধরবো কি এটাই ধরে ফেলেছি।
তুমি তালটা খাও। হ্যাঁ মানুষ জানিস তো ঠাম্মা তাল খেত, আর এই
তাই নাকি?
ঠাম্মা এরকম তাল ছাড়িয়ে রেখে দিত, আর আমি আটটা কামড়ে কামড়ে তাল বেরোতো আর খেতাম। ঠাম্মা খুব অনেকটা করে করতো এই তাল ফুরুলি, দিদাও করতো। দিদা দিদা যখন করতো তখন আমরা ছোটো ছিলাম তো, তা কলার পাতায় করে চুন দেওয়া হতো, চুন চুন দিয়ে পাটালি বানাতো। কি করে ভুলে গেছি ছোটোবেলায় সেসব সেসব খাওয়ার একটা আলাদাই মজা ছিল। তালটা কিন্তু আমার মিজে নেওয়া হয়ে গেল। এই যে একটা তালে কতটা শ্বাস হয়েছে, এই যে ঝুড়ির মধ্যেও খানিকটা আছে। এদিকে নারকোল কোড়া চিনিটাও মানু এ করে নিয়েছে, মানে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছে, আর চালটাও।
আমি অনেকদিন ধরে দেখছি এগুলোকে মাখাতে, আর আমি এখন মাখাবো, তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা, তারপরে দিয়ে দেবো তালের সেই পাল্পটা। দেখো কি সুন্দর সফট হয়েছে। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো গুঁড়োটাকে। দেখো কি সুন্দর হয়েছে।
তারপরে দেবো এই যে এক থালা চিনি, এতে পাঁচশো চিনি আছে। তারপরে দেবো এই যে সবার প্রিয় নারকেল, যেটা দিলেও হবে না দিলেও হবে, দিলে একটু বেশি টেস্ট লাগে, ওই কারণে দিচ্ছি আমি। আর তারপরে দিয়ে নেব লবণ, পরিমাণ মতো লবণ দেবো। আর তারপরে হবে সুন্দর করে মাখানো, যারে বলে চটকে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
ছিন্নি মতো লাগছে তো।
খেয়ে নাও, এতে শুধু একটা কলা আর দুধ দিলেই তাহলে হয়ে যেত।
হ্যাঁ, তালটা ভাত।
হ্যাঁ, তালের ছিন্নি হতো তাহলে।
মানু তো মেখে দিয়েছে, এবার আমি গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, ফুরুলিটা করব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার আমি জলে একটু হাত ভিজিয়ে নেব, তাহলে ফুরুলিটা ভালোভাবে কাটা যাবে। তাল ফুরুলিটা এবার কিন্তু আমি উল্টে নেবো। মাঝখানটা ভালোভাবে হয়ে যাচ্ছে, ধারেরটা লাস্টে দিলাম তো। তাল ফুরুলিটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বড়ি দেওয়ার মতো একটু জল দিয়ে দিলে ভালো প্লেন হয় গাটা।
শেষ বেশ হলো বাবা, প্রায় বারোটা বাজতে যায়, আমাদেরও বারোটা বেজে গেল। এটা লাস্ট, আর এদিকে হয়ে গেছে এক গামলা হয়ে গেল, আমাদের বারোটাও বেজে যাবে বাবা। এই ছোট ছোট করে দিতে হয় তো, এই জন্য এটা একটু বেশি সময় লাগে। ফুরুলিগুলো কমপ্লিট হলো, এই যে এক গামলা ফুরুলি।
এই বলে।